আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজ 16 অক্টোবর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার সকাল 10টায় রাজশাহী শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটের পাশাপাশি www.educationboardresults.gov.bd এবং www.eboardresults.com এ অফিসিয়ালভাবে প্রকাশ করা হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী এর এইচএসসি পরীক্ষার রেজাল্ট। আপনারা কিভাবে মার্কশিট সহ রাজশাহী শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষার রেজাল্টটি সংগ্রহ করবেন আজকের ভিডিওতে আমরা তা তুলে ধরবো ইনশাল্লাহ। কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই আপনারা কিন্তু মার্কশিট সহ রাজশাহী শিক্ষা বোর্ডের 2025 সালের এইচএসসির রেজাল্টটি সংগ্রহ করে নিতে পারবেন। চলুন শুরু করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে মার্কশিট সহ ফলাফল দেখার লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করবেন সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে নেম অফ বোর্ড, এরপরে রয়েছে নেম অফ এক্সামিনেশন, এরপরে রয়েছে ইয়ার অফ এক্সামিনেশন, এরপরে রেজাল্ট টাইপ। সবগুলো আমরা সুন্দর করে পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি। নেম অফ বোর্ড, প্রথমে আপনাদেরকে নেম অফ বোর্ড সিলেক্ট করতে হবে রাজশাহী, এরপরে নেম অফ এক্সামিনেশন সিলেক্ট করতে হবে এইচএসসি আলিম, এরপরে এক্সাম ইয়ার সিলেক্ট করতে হবে 2025, এরপরে আপনাদেরকে সিলেক্ট করতে হবে রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়াল রেজাল্ট, অবশ্যই ইন্ডিভিজুয়াল রেজাল্ট আপনারা সিলেক্ট করবেন। এরপরে আপনার রোল নম্বর সিলেক্ট করবেন, এরপর রেজিস্ট্রেশন নাম্বার দেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে, এই যে সুন্দর করে একটা ক্যাপচা কোড দেওয়া রয়েছে, এটা রিলোড করবেন। কোনো কারণে যদি দেখতে না পান সেক্ষেত্রে আপনারা অবশ্যই রিলেট করবেন। রিলেট করলে আপনারা সুস্পষ্টভাবে চলে আসবে যে 4251, এখানে আপনারা সুন্দর করে 4251 টাইপ করবেন। এরপরে সর্বশেষ এই যে ভিউ বাটন দেখতে পাচ্ছেন, ভিউ রেজাল্ট, এখানে ক্লিক করবেন। আপনারা মার্কশিট সহ রাজশাহী শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষার রেজাল্ট খুব সহজেই দেখে নিতে পারবেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।